দেখো, দেখতে পাচ্ছ এই যে সবজি কমপ্লিট, আর কত সুন্দর লাগছে কালারটা। তেল চলে গেল, দেখতে পাচ্ছ।
হুম।
কিসের সবজি হয় মিষ্টি আজকে?
দাঁত মাজানো চলে আসছে।
কি চলে গেল এবার। মিষ্টি এটা কি যাচ্ছে?
এটাই হলো মেইন জিনিস।
পাঁচফোড়ন, পাঁচফোড়ন চলে গেল, দেখতে পাচ্ছ এই যে। মিষ্টি কি যাচ্ছে এটা?
কালকে যে কাঠ আনছিল, যদি রাখতো তা ভালো ধরাতে হচ্ছে।
আদা যাচ্ছে নাকি? আরে ভাই, আদা চলে গেল, দেখতে পাচ্ছ এই যে।
পুরো পুঁই শাক ডাটা আলু।
পুরো চলে গেল। দেখো, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো ফুল রেসিপি পুঁই শাকের সবজি, তাই তো ভাই?
একদম
আলু দিয়ে কুমড়ো দিয়ে এই গরমে একদম হালকা সবজি, ঠান্ডা ঠান্ডা সবজি মিষ্টিদির হাতে।
হালকা সবজি,
অনেকদিন পরে মিষ্টিদির হাতে সবজি নিয়ে চলে আসলাম। ফুল রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর জোর কদমে রান্না হচ্ছে।
জোর কদমে রান্না চলছে এখন। এখন চলে যাচ্ছে লবণ, লবণ চলে গেল, দেখো পরিমাণ মতন লবণ। এবার কি যায় মিষ্টিদি? ছুনি থেকে বের হচ্ছে হলুদ। দেখো এবার নাড়া নাড়াচাড়া দিতে হবে, তাই না? মিষ্টিদি এটা কি ঢেকে দিতে হবে এখন? আর কিছু এখন যাবে না বর্তমানে, তাই তো?
না,
শেষ পর্যন্ত আর কিছু যাবে?
এবার চলে আসছে সিলপ্যাক।
শিল্পাক হয়ে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু জল চলে গেল।
ছয়টার সময় এসে বসে রয়েছে।
আর একটু দেখাও, দেখাও একটু করো কেন। এই দেখো, দেখতে পাচ্ছ লঙ্কাও চলে গেছে সব।
টুকি
কি মারছে?
তুমি আর কতক্ষণ লাগবে সবজি?
এখনো টাইম লাগবে।
টাইম লাগবে? তোমাদের ঢাকনা তুলে কিন্তু হালকা পাতলা নাড়াচাড়া দেওয়া যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, সবজির মালিক কিন্তু পরপর চেঞ্জ হতে থাকবে।
সবজির মালিক নেই, সবজির রাঁধুনি।
হ্যাঁ ঠিক আছে, একদম একদম।
মালিক তো যে পয়সাতে খাবে সে। তুমি কি বলো, তাই নাকি?
সে রাঁধুনি,
যার কাছ থেকে কিনছে সেও মালিক, কেনার পর যে কিনছে সেও মালিক,
আর যে রান্না করছে
সেও মালিক।
যে যে রান্না করছে সেও মালিক।
সেও মালিক, বিক্রি
যে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু ঘ্যাট ঘুরছে উর্মিলা, তাই তো ভাই?
একদম
নাজুক হাতে এখন উর্মিলা ঘ্যাটটা ঘুটে দিল আলতো হাতে।
আলতো হাতে।
উর্মি আর কি কি যাবে এর মধ্যে? উর্মি এটা লাস্টে চিনি যাবে, তাই তো?
চিনি দেবো।
বুঝলে, এই ডাটাটা দেখে না অনেকের কিন্তু ক্রাশ, হেভি লাগে কিন্তু খেতে, তাই না?
উর্মি কি যাচ্ছে? উর্মি
চিনি।
সুগার, সুগার যাচ্ছে। তোমার দেয়া লাগে সুগার, তোমার হাতে রান্না করলে তো এমনিই মিষ্টি হয়ে যায়।
টাকা আবার একবার আর একবার এগ্রি মুডে, জাস্ট কিডিং। বন্ধুরা চলে গেল সুগার। ও সিদি কি যাচ্ছে আবার?
জিরে গুঁড়ো।
তো কমপ্লিট কি সবজি? তো ফাইনালি কমপ্লিট হলো আমাদের সবজি মাখো মাখো ভাবে।
পুরো মাখো মাখো।
আর চলে গেল জিরে গুঁড়ো, এখনই নামিয়ে নেওয়া হবে। দেখো টেক্সচারটা দেখো ও ভাই, দেখো দেখতে পাচ্ছ এই যে সবজি কমপ্লিট, আর কত সুন্দর লাগছে কালারটা। ও তো ফাইনালি সবজি উঠে গেল। তো দেখো ফাইনালি সবজি কমপ্লিট। অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলো একটু ভালো হয়, আমাদের দর্শক না আমাদের উদ্দেশ্যে।
সেটা বলো তোমাদের উদ্দেশ্যে।
হুম
হুম,
সুন্দরভাবে এরকম তরকারি কেউ রাঁধতে পারবে না।
এরকম তরকারি কেউ রাঁধতে পারবে না।
আর কিছু?
আর কিছু এখন সবাই খাবে,
হুম
খেয়ে রিভিউ দেবে।
টেস্টি হবে, রিভিউ দেওয়ার কোনো দরকার নেই, টেস্টি হবে।
হুম,
ভাই একদম সিরিয়াস সিরিয়াস, কোনো রিভিউ দেওয়ার দরকার নেই, খেয়েই টেস্টি হবে।
সিরিয়াস।
হোটেলের খাবার যদি বাড়ির মতো স্বাদ না পায় তখন বলবে যে মিষ্টি দিয়ে রান্না করেছে।
মিষ্টি দিয়ে রান্না করতে হবে না।
তার রিভিউর জন্য আমি বসে মানে বসে নেই।
একদম একদম।
মানুষের মনে যদি আমি যদি বলি ভালো হয়েছে, খেয়ে রিভিউ তো শয়তানি করে বলি ভালো হয়নি, আমি তো বলছি ভালো হয়েছে,
আহা
তো চলো, একদম একদম মিষ্টিতে গ্যারান্টি থাকবে।
কারণ আমি গ্যারান্টি দিচ্ছি।
মিষ্টিতে গ্যারান্টেড।
আমরা রান্না করেছি না আদা ফাদা সাদা ফাদা রান্না করি না।
ঠিক আছে।
কালারটা দেখো তোমরা, আমরা ভয় পেয়ে যাচ্ছি, তোমরা খেয়ে কিন্তু।
এর মধ্যে শুধু একটা জিনিসই, অনেকে হয়তো চিংড়ি মাছ খায়,
হুম।
হুম
কিন্তু ডাটা দিয়ে কুমড়ো দিয়ে আর আলু দিয়ে, তার মধ্যে নামানোর আগে যে জিরে ভাজা,
হুম
ও, জিরে ভাজার গন্ধটা অন্যরকম।
তরকারির দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়।
হুম।
তো চলো thank you, খেয়ে টেস্ট করে জানো।
বেশি লোভ দিবি না।
সবাই।